আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আয়ান বাবার পরীক্ষা চলতেছে, তো এটা হচ্ছে ফাইনাল পরীক্ষা, ও জানি ভালোভাবে দিতে পারে। আসলে একটা কথা সবাই বলেন ওর ভিডিও দেখে, যে মায়ের থেকে মাসির দরদ বেশি। তো ব্যাপারটা এরকমই হয়ে গেছে, মানে বাচ্চাদের মা লাগে না, তারাই হচ্ছে সব, তারাই সব কিছু করতে পারে, ঠিক আছে। আর হবে নাই বা কেন, ওর বাপই তো হচ্ছে বলে যে তোর মতো মায়ের দরকার নাই, আমি নাকি ওকে কখনো কেয়ারই করি নাই, কোনোদিন ভালোবাসি নাই, মানে এতিমের মতো বেড়াইছে। তো আমি যখন ছিলাম তখন আমার ছেলেটা কীরকম ছিল, এখন কীরকম আছে আপনারাই বিচার করবেন। আর আমার ছেলের অত সুন্দর একটা শরীর, এই শরীরটা পুরা নষ্ট করছে একমাত্র মানিক। আমার ছেলে 32 কেজির মতো ওয়েট ছিল ওর 3-4 বছর বয়সে, মানে দেখতেই ভালো লাগতো, এত সুন্দর একটা গুলুমুলু চেহারা ছিল। তো এই বাচ্চাটা যখন প্রতিনিয়ত দেখে যে তার বাবা মার ঝগড়া, তার বাবা মার মারামারি তার চোখের সামনে, মানে সে ভয়ে আতঙ্কে সবসময় থাকতো, মনের ভিতরে একটা টেনশন কাজ করতো, মানে কাউকে তো বলতে পারতো না, এরকম একটা চাপা ইয়ে নিয়ে, ভয় ভীতি নিয়ে আসলে শরীরটা এরকম নষ্ট হয়ে গেছে ছেলেটার। একদিন আমার রাজশাহীতে আমরা যখন থাকতাম তখন আমার ছেলের কথা বলি, কতটুকু ওইটুক মাথায় কতটা কাজ করছে আমার ছেলের। তো আমাদের যখনই ঝগড়া মানে লাগতো, তর্ক বিতর্ক হতো, তখনই ও সাথে সাথে যায় কি করতো, রান্নাঘরে ঝুড়ি থাকতো, মানে ওখানে হাতা খুন্তি চামচ ওগুলো থাকতো, ছুরি। তো আমরা এদিকে তর্ক করতেছি, আমার ছেলে যায় কি করতো, ওই ঝুড়িগুলা সবগুলা নিয়ে যায় ফ্রিজের পিছনে লুকায় রাখতো। সে বুঝতো যে এখন এগুলা দিয়ে আমার আম্মুকে মারবে। হ্যাঁ, তো মানিকের কপাল, আমার ছেলেটা ছোট ছিল, এই ছেলের হাতেই মানিক একদিন হয়তো মায়ের খাবে তার মায়ের সাথে এই অন্যায় আচরণগুলা করার কারণে। আমাকে কি কি দিয়ে মারছে আমার ছেলে এখনো সব মনে রাখছে, কি কি দিয়ে আম্মুকে মারছে, কিন্তু তাকে ভয়ে অবশ্য বলে না। তো আমার এই ছেলের শরীরটা নষ্ট হওয়ার পিছনে একমাত্র দায়ী ওই মানিক। তাকে কোনো দিনও ক্ষমা করা হবে না, কোনো দিনও না। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, যাতে ও ভালোভাবে পরীক্ষা দিতে পারে, অনেক দূরে এগিয়ে যেতে পারে।